সড়ক দুর্ঘটনা, তারপর নিহত ব্যক্তির পরিবারের শোক সারা জীবনের। আর বেঁচে ফেরেন যিনি, তার মধ্যে জমে থাকা আতঙ্ক আর আঘাতের বেদনা কতটা তীব্র তা জানেন কেবল ভুক্তভোগী। জীবন কি আর থেমে থাকে? আমাদের বহমান জীবনে প্রতিদিন এই সড়ক দুর্ঘটনা কারো না কারো ভাগ্যে যোগ হয় নির্মমভাবে, অনাকাঙ্ক্ষিতভাবে। ফারহানা ন্যান্সি জানাবেন বাকিটা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
ছোট্ট জায়েদের দুনিয়াতে সবচেয়ে নিরাপদ একখান বুকই ছিল তার মায়ের। অনিরাপদ সড়ক এক মুহূর্তে সব শেষ করে দিল। কেন, কিভাবে অথবা এখন কি হবে, অনিশ্চিত ভবিষ্যতের যাবতীয় প্রশ্নের কোনোটারই উত্তর জানা নেই অবুঝ জায়েদের। তার শুধু মাকে চাই। আমাদের কাছেও নেই সে উত্তর। আপনার, আপনাদের কাছে আছে সেই উত্তর? পাঁজর কাঁপানো কান্নার ধ্বনিতে ময়মনসিংহ মেডিকেলের দেয়ালগুলো যেন আহাজারি করছে। কে পারে মায়ের বদলে মায়ের ঠাঁই হতে? তারপর আবার নতুন সড়ক দুর্ঘটনায় একটা জীবন সমাপ্তের গল্প। তালিকায় যোগ হয় আরেক বিষাদ অধ্যায়। আমার সব স্মৃতি তোমরা ভুলে যেও না। স্মৃতি ভুলে না যাওয়ার এই আরতি আদৌ কি গ্রহণযোগ্য? মনে তো হয় না, কারণ আমাদের সড়কে প্রতিদিন দুর্ঘটনা জাস্ট আ নাম্বার। কণ্ঠশিল্পী পিয়াল এগারো মে নরসিংদী হাইওয়েতে মর্মান্তিক দুর্ঘটনায় নিহত হন। দুমড়ে মুচড়ে যাওয়া এই মাইক্রোবাসটার সাথে পিয়ালও চলে যায়, মুছে যায়, পিষে যায় তার সব সৃষ্টি আর স্বপ্ন। পিয়ালের সাথীরা তাদের অড সিগনেচার নামক ব্যান্ডের সকল কার্যক্রমের আপাতত ইতি টানে। কিন্তু তারপর আরেকটা দুর্ঘটনা, একটা গুমুট নিস্তব্ধতা, একটা ভারী দীর্ঘশ্বাস, অনিশ্চয়তায় নিষ্পলক চেয়ে থাকা, নীরব কিন্তু তীব্র প্রতিবাদ, আরো কত কত বেঁচে থাকার স্বপ্ন ভাঙার দৃশ্যায়ন যেন এই অপুর সংসারে। অনাগত সন্তানকে সাথে নিয়ে অপুর স্ত্রীর অব্যক্ত উথাল পাথাল যন্ত্রণা। সড়ক দুর্ঘটনায় স্পাইনাল কর্ড ছিঁড়ে নার্ভ সিস্টেম অকেজো হয়ে যাওয়া এই অবশ শরীর নিয়ে অপু কোথায় যাবে?
কার উপরে রাগ করবো? আমি তো ধরেন যে সরকারের গালাগালি করব বা মন্ত্রীর গালাগালি করব বা একটা জনপ্রতিনিধি গালাগালি, লাভ নাই তো। আজকে বিচার হবে একটা ট্রাক ড্রাইভারের, কালকে ট্রাক স্ট্রাইক, ঠিক আছে? তো এইগুলোর তো বাংলাদেশে আসলে এগুলোর বিচার নাই, হবে না এগুলোর বিচার।
অনিরাপদ সড়কে কি নিষ্ঠুর আত্মসমর্পণ অপুর স্বজন প্রিয়জনদের।
চিন্তা মানে এখন তো এক তো চিন্তা আমার এই অবস্থা, এটা নিয়ে তো অনেকই ভিতরে আছি, তার উপর ওইটা এখন ওইটা তার বেশি চিন্তা। আমি তো দেখতেছি চোখের সামনে মনে হইতেছে যে হ্যাঁ মনে হয় স্যালাইন দিয়েছে ঠিক হয়ে যাইবে।
আবারও কি ফিরে পাবে অপু স্বাভাবিক সচল জীবন? পিয়াল কি গাইবে আর কণ্ঠ ছেড়ে বন্ধুদের আড্ডায়, অড সিগনেচারের হয়ে কনসার্টে? জায়েদ তো তার রক্তের স্বজন হারিয়ে প্রিয়জন পেল কিছু, কিন্তু কখনো কোথাও কি তার মনে জাগবে না মায়ের জন্য হাহাকার? Farhana Nancy, Jamuna news, Dhaka.